হ্যালো স্টুডেন্ট, আমার নাম Partha দাস, তোমরা দেখছো Parthasgram class YouTube channel. কেমন আছো বলো তোমরা সবাই? সবে মাত্র তোমাদের ফার্স্ট সেমিস্টার ক্লাস 11-এ যারা পড়ো তাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা সবে মাত্র শেষ হলো। আজকে সম্ভবত তোমাদের বায়োলজি পরীক্ষা ছিল, তো বায়োলজি পরীক্ষা কেমন হলো অবশ্যই জানাবে। এছাড়াও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের অঙ্ক পরীক্ষা কেমন হয়েছে। আমি ফার্স্ট সেমিস্টারে তোমাদের যতগুলো অঙ্ক করিয়েছি, অনেক ম্যারাথন ক্লাস করিয়েছি, আর লাস্ট দিন ম্যারাথনটা আমি নিতে পারিনি কারণ আমার ল্যাপটপে একটু প্রবলেম হয়ে গেছিলো। বাকি এর আগে যতগুলো ম্যারাথন ক্লাস নিয়েছি বা প্রশ্নবিচিত্রা করিয়েছি তাতে তোমাদের কতটা হেল্প এসেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকে আমরা যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আজকে আমরা WBCHSE অর্থাৎ তোমাদের ওয়েস্ট বেঙ্গল যে বোর্ড রয়েছে, যে বোর্ডের আন্ডারে তোমরা পড়াশোনা করছো, ক্লাস 11-এর যে সেকেন্ড সেমিস্টার সেইটার আমরা সিলেবাস ব্রেকডাউন করব। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে সেকেন্ড সেমিস্টারটা শুরু করলে একটা ভালো জায়গায় তোমরা রেজাল্টটা তৈরি করতে পারবে। এর আগে তোমরা যে রেজাল্টটা করেছো বা পরীক্ষা দিলে হয়তো অনেকের মন খারাপ হয়েছে যে স্যার আমি স্টার্টিংটা ঠিক করে করতে পারিনি, অনেক লেট করে আমি সায়েন্স নিয়েছি, স্যার আমার অনেকগুলো টপিক বাদ চলে গেছে, স্যার পরীক্ষায় এমন প্রশ্ন এসেছে যেটা আমার মাথার ওপর দিয়ে গেছে, আমি ঠিক মতন পরীক্ষা দিতে পারিনি। সেই সমস্ত টেনশনগুলো ভুলে যাও। আজকে থেকে প্রতিজ্ঞা নাও, কমেন্টে লেখো যে স্যার এবার থেকে রেগুলার আপনার ভিডিও দেখব আর রেগুলার আমি ক্লাসগুলো ফলো করব আর রেগুলার আমি পড়াশোনা করব। বিশেষ করে অঙ্কটা আমি কিন্তু এমন পড়াশোনা করব যাতে সেকেন্ড ইউনিট টেস্টে আমার যাতে ফার্স্ট ইউনিট টেস্টে যে খামতিটা ছিল সেটা যাতে মেকআপ হয়ে যায়। এটা প্রতিজ্ঞা নাও সবাই কমেন্টে এসে, ঠিক আছে? তো আজকে আমরা কি করতে চলেছি তোমরা দেখতেই পাচ্ছ। আজকে আমরা করতে চলেছি হচ্ছে ম্যাথমেটিক্সের সিলেবাসের যে ব্রেকডাউন বা কী কী সিলেবাস রয়েছে, কোশ্চেন প্যাটার্ন কি হতে পারে, সে সমস্ত কিছু নিয়ে আজকে আমরা করব। এবার প্রশ্ন হচ্ছে স্যার এটা তো এমনিতে টেক্সট বই দেওয়া রয়েছে, এটা আমার ভিডিও দেখে কি লাভ স্যার? দেখো, প্রপার যদি তোমার কাছে স্ট্র্যাটেজি থাকে, আমাকে খেলার আগে, ক্রিকেট খেলা বা ফুটবল খেলার আগে একটা প্ল্যান করতে হয় যে আমি কিভাবে জিতবো খেলাটায়, কাকে ফুটবলের ক্ষেত্রে আমরা মানে যদি ধরি তাহলে কাকে পাস দেবো, কাকে আমি কোথায় রাখবো, গোলকিপার কে হবে, কে সাইডে খেলবে, কে স্ট্রাইকারে খেলবে, এইগুলো তো সব কিছু পরিকল্পনা করে। তো আমরাও কিন্তু এই ভিডিওতে পরিকল্পনা করব যে কিভাবে আমাদের আগামী ক্লাসগুলো আসবে, কিভাবে তোমরা সারা এই ছটা মাস, ছটা মাস বলা ভুল হবে, চারটে মাসই রয়েছে, October, November, December, January, February মাসে কিন্তু তোমাদের পরীক্ষার রুটিন কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে, ঠিক আছে? মানে আমি এইচএস এর কথা অনুযায়ী বললাম যে রুটিন কিন্তু দিয়ে দিয়েছে। তোমাদের যাদের এইচএস এর রুটিন মেনে যাদের পরীক্ষা হয় তারা তো জানো ওই ডেটটা, মানে 12 তারিখ থেকে পরীক্ষা শুরু। আর যাদের স্কুলে নিজের থেকে রুটিন করে তারাও দেখবে ফেব্রুয়ারি মাসেই নেওয়ার চেষ্টা করবে। তো আমাদের হাতে 4 মাসে আমাদের যা যা সিলেবাস আছে সেটাকে শেষ করতে হবে, প্লাস আমাদেরকে যে প্র্যাকটিস রয়েছে সে প্র্যাকটিস করতে হবে এবং তারপরে আমাদেরকে আবার মক টেস্টও দিতে হবে। এটা 4 মাসের মধ্যে কিন্তু আমাদেরকে কমপ্লিট করতে হবে স্যার, ঠিক আছে? তাহলে চলো দেখে নিই আমাদের সিলেবাসে স্যার কি কি আছে। দেখো আমাদের সিলেবাস যেরকম আমরা ফার্স্ট সেমিস্টারে করেছিলাম ইউনিট ওয়াইজ, এখানেও কিন্তু ইউনিট ওয়াইজ রয়েছে। আচ্ছা, ইউনিটে যাওয়ার আগে তোমাদেরকে বলে দিই যে এই পরীক্ষাটাও কিন্তু 40 মার্কসের হচ্ছে, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ যে এই পরীক্ষাটাও কিন্তু 40-এ পরীক্ষা হচ্ছে, ঠিক আছে? মানে এর আগেরটা যেটা দিলে, সবে যেটা দিলে সেটাও 40-এ ছিল, এটাও 40-এই রয়েছে। তফাৎটা কি স্যার? আগের যে 40টা অর্থাৎ ফার্স্ট সেমিস্টারটা যেটা দিয়েছো সেটাতে কিন্তু এমসিকিউ ছিল, ঠিক আছে? মানে এমসিকিউ এর বিভিন্ন টাইপ ছিল, সত্য মিথ্যা হতে পারে, শূন্যস্থান পূরণ হতে পারে, কলাম ম্যাচিং হতে পারে, ঠিক আছে? তারপরে স্টেটমেন্ট টাইপের কোশ্চেনগুলো ছিল। এইটাতে কিন্তু সেরকম কিছু নেই, এখানে সবই 2 মার্কসের প্রশ্ন, 3 মার্কসের প্রশ্ন এবং 4 মার্কসের প্রশ্ন থাকবে, যেটা তোমাদেরকে কি করতে হবে, অঙ্কটা কষে দেখাতে হবে। আগে এটা ক্লিয়ার করে নাও যে এবার কিন্তু আর এমসিকিউ বা শর্টকাটে করা যাবে না, এটা ব্রেন থেকে বের করে রেখে দাও যে আর কিন্তু আমরা শর্টকাটে করতে পারবো না, আমাদের এবার পুরো ফুল প্রসেস দেখাতে হবে, তাহলেই কিন্তু 4-এ 4, 3-এ 3 বা 2-এ 2 দেবে। বোঝা গেল? এটা কিন্তু মাথায় রাখবে। স্যার কত টাইম দেবে? আবার কি স্যার ওই 1 ঘন্টা 15 মিনিট টাইম দেবে? না স্যার, এবার একটু টাইমটা বেশি রয়েছে, 2 ঘন্টা কিন্তু তোমরা টাইম পাবে। লেখা পরীক্ষায় 2 ঘন্টা টাইম থাকে আর এমসিকিউতে 1 ঘন্টা 15 মিনিট থাকে। টোটালটা নিয়ে দেখো 3 ঘন্টা 15 মিনিট হয়, যেটা তোমরা মাধ্যমিকেও সেই সময়টা পেয়েছিলে, ঠিক আছে? এবার আমরা চলে আসছি যে স্যার সিলেবাসটা নিয়ে আলোচনা করুন যে কি কি আছে স্যার সেটা দেখি। আমাদের ইউনিট 1, প্রথম ইউনিটে অ্যালজেব্রা বা বীজগণিত রয়েছে। বীজগণিতের টোটাল 3টে অংশ আমাদেরকে ভালো করে থিওরি এবং প্র্যাকটিস করতে হবে। প্রথমে রয়েছে দেখো গাণিতিক আরোহণ তত্ত্ব বা গাণিতিক আরোহ তত্ত্ব, আরোহণ বা আরোহ একই জিনিস, এই তত্ত্ব অর্থাৎ প্রিন্সিপাল অফ ম্যাথমেটিক্স ইন্ডাকশন রয়েছে। তিনটে কিন্তু এখানে 3 নম্বর রয়েছে, তিনটে নয় সরি 3 নাম্বার রয়েছে, ঠিক আছে? টোটাল এই চ্যাপ্টার থেকে 3 নাম্বারের প্রশ্ন রয়েছে। আমি কোশ্চেন প্যাটার্নটা একটু পরেই দেখাচ্ছি, দেখো।
সেকেন্ডটা হচ্ছে দ্বিপদ উপপাদ্য, অর্থাৎ বাইনোমিয়াল থিওরাম রয়েছে, এটা 6 মার্কসের রয়েছে। আগেরটা কত ছিল? 3 মার্কসের ছিল, এটা 6 মার্কস রয়েছে, ঠিক আছে, মানে 6 টোটাল এই চ্যাপ্টার থেকে 6 নম্বরের প্রশ্ন আসবে। এরপরে সিকোয়েন্স অ্যান্ড সিরিজ রয়েছে, যেটাকে আমরা অনুক্রম ও শ্রেণী বলে থাকি। এই চ্যাপ্টারটা থেকেও দেখো 6 নাম্বার রয়েছে, ঠিক আছে। তাহলে এই 3 6 6 12 আর 3 হচ্ছে 15, টোটাল পুরো বীজগণিত থেকে, টোটাল পুরো বীজগণিত থেকে, ঠিক আছে, পুরো বীজগণিত থেকে টোটাল কত নম্বর হচ্ছে স্যার? টোটাল 15 মার্কসের কিন্তু পরীক্ষায় থাকছে। তার মানে বীজগণিতটা পুরো 15 এখানে কিন্তু টেনে নিতে হবে আমাদেরকে, ঠিক আছে। ইউনিট 2-তে চলে আসছি, দেখো খুবই ভাইটাল এবং অনেক লেন্দি এটা চ্যাপ্টারটা। লেন্দি কেন বলছি? অনেকগুলো চ্যাপ্টার আছে ইউনিট 2-তে, অনেকগুলো চ্যাপ্টার আছে স্যার। এই চ্যাপ্টারটার নাম, এইটা পুরো অংশটার নাম হচ্ছে কোঅর্ডিনেট জিওমেট্রি, ঠিক আছে, যার মধ্যে প্রথমেই পড়ছে হচ্ছে সরলরেখা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলতে পারো, ঠিক আছে। যারা WBJEE দেবে বা জেই মেন্স দেবে, অ্যাডভান্স দেবে, তাদের কিন্তু স্ট্রেট লাইন খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এবার দেখো স্ট্রেট লাইনের মধ্যে কিন্তু অনেকগুলো পার্ট রয়েছে, ঠিক আছে, একটা দুটো তিনটে কিন্তু পার্ট রয়েছে, বোঝা গেল? স্ট্রেট লাইনের মধ্যেই কিন্তু আবার তিনটে পার্ট রয়েছে, কিন্তু আমরা এটাকে একসাথে পুরো স্ট্রেট লাইন বা সরল রেখা বলি। এখান থেকে 5 নম্বরের, অর্থাৎ টোটাল মার্কস হচ্ছে 5, মানে 5 নম্বরের প্রশ্ন আসবে হচ্ছে স্ট্রেট লাইন থেকে। নেক্সট হচ্ছে কনিক সেকশন রয়েছে। কনিক সেকশনের মধ্যে সবই আর 2D টাইপের মানে 2D টাইপের সমস্ত জিওমেট্রিগুলো রয়েছে, যেমন সার্কেল রয়েছে, ইলিপস রয়েছে, প্যারাবোলা রয়েছে এবং হাইপারবোলা রয়েছে। এই চারটে মিলে থাকবে হচ্ছে টোটাল 10 নম্বর, ঠিক আছে। এই চারটে চ্যাপ্টার মিলে টোটাল 10 নম্বর থাকবে, আর সরল রেখাতেই থাকবে হচ্ছে 5 নম্বর, বোঝা গেল? এবং এইটা কিন্তু মাথায় রাখবে, এই ইউনিট 2টা কিন্তু অনেক লম্বা, মানে এইটা কিন্তু পড়াতে অনেকদিন সময় লাগে, কিন্তু আমি চেষ্টা করব যে এটা তাড়াতাড়ি করিয়ে দেওয়ার, মানে ভিডিও তাড়াতাড়ি আনার। ভিডিও কিভাবে আসবে সেটাও কিন্তু তোমরা অপেক্ষা করো, এক্ষুনি জানতে পারবে। এবার চলে আসছি হচ্ছে ইউনিট 3। ইউনিট 3-তে রাশিবিজ্ঞান রয়েছে, অর্থাৎ তোমরা ক্লাস 10-এ যে রাশিবিজ্ঞান মানে যে জায়গাটায় শেষ করেছো তারপর থেকেই কিন্তু রাশিবিজ্ঞান বা স্ট্যাটিস্টিক শুরু হচ্ছে। এখান থেকে টোটাল 3 মার্কসের কোশ্চেন আসবে, মানে টোটাল 3 নম্বর রয়েছে এখান থেকে। এবং লাস্ট চ্যাপ্টার হচ্ছে সম্ভাবনা তত্ত্ব বা প্রবাবিলিটি, যেটাও কিন্তু হায়ার স্টাডির জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং যদি পড়ো তাহলে প্রবাবিলিটি কিন্তু রয়েছে, তো সেখান থেকে কিন্তু 7 নম্বরে কোশ্চেন আসে বা টোটাল মার্কস হচ্ছে 7। তাহলে আমরা এখানে দেখে নিই এর আগেরটাতে কি ছিল, 5 আর 10-এ এখানে টোটাল, এটা টোটাল নাম্বার কিন্তু রয়েছে হচ্ছে 15, ঠিক আছে। ইউনিট 1-এও 15, ইউনিট 2-এও 15, 15 15 30, আর এইটার টোটাল রয়েছে হচ্ছে 10, ঠিক আছে? তাহলে 30 আর 10-এ হচ্ছে 40। টোটাল আমাদের 40 নম্বরের পরীক্ষা দিতে হবে। কবে দিতে হবে স্যার? আমাদের কিন্তু ধরা বাঁধা সময় রয়েছে ফেব্রুয়ারি পর্যন্ত, মানে জানুয়ারি পর্যন্ত আমাদের পড়াশোনা করতে হবে, ফেব্রুয়ারিতে আমাদের পরীক্ষা দিতে হবে। ক্লিয়ার? সমস্ত কিছু বলে দিলাম। এবার চলে আসছি যে কোশ্চেনের টাইপটা কেমন হবে স্যার, বা কোশ্চেনের প্যাটার্ন অনুযায়ী নাম্বার কেমন হবে স্যার। দেখে নাও, ম্যাথামেটিক্স যে ইন্ডাকশনটা রয়েছে, অর্থাৎ গাণিতিক আরোহণ তত্ত্ব যে রয়েছে, সেখান থেকে শর্ট অ্যান্সার টাইপ কোনো প্রশ্ন দেয় না। ডেসক্রিপটিভ টাইপ অর্থাৎ 3 মার্কসের একটা প্রশ্ন দেবে, যেখানে 3 থাকবে। টোটাল তো 3 নম্বর আগেই বলে দিয়েছি, তাহলে 3 নম্বরের একটা প্রশ্ন কিন্তু তোমাকে সলিড করতে হবে এই চ্যাপ্টার থেকে। তারপরে আসছে বাইনোমিয়াল থিওরাম, এটা শর্ট অ্যান্সার টাইপ যেটা 2 মার্কসে যেটাকে বলি আমরা, সেটা একটা আসছে। আর 4 নম্বরের দেখো একটা আসছে, একটা 2 নম্বরের আসছে আর একটা 4 নম্বরের আসবে, তাহলে 2 আর 4 মিলে দেখো 6 নম্বর, ঠিক আছে? দ্বিপদ উপপাদ্য এটা। তারপরে দেখো সিকোয়েন্স অ্যান্ড সিরিজের মধ্যে একটা 2 নম্বরের প্রশ্ন আসবে, একটা 4 নম্বরের প্রশ্ন আসবে, টোটাল কিন্তু 6 নম্বরের প্রশ্ন আসবে। কোঅর্ডিনেট জিওমেট্রি মানে পুরোটা straight line, ellipse, hyperbola, parabola যা যা রয়েছে, সার্কেল, সবগুলো মিলিয়ে 2 মার্কসের দেখো দুটো প্রশ্ন আসবে 4 নম্বর, 3 নম্বরের একটা প্রশ্ন আসবে আর 4 নম্বরের দুটো প্রশ্ন আসবে, টোটাল 15 নম্বর। দেখো সব থেকে ভাইটাল নাম্বার এটার, বুঝতে পারছো? সব থেকে ভাইটাল নাম্বার কিন্তু এই কোঅর্ডিনেট জিওমেট্রিতে রয়েছে। স্ট্যাটিস্টিক থেকে 3 নম্বরের একটা প্রশ্নই আসবে, প্রবাবিলিটি থেকে 2 নম্বরের দুটো প্রশ্ন আর 3 নম্বরের একটা প্রশ্ন, এটা টোটাল 7 নম্বর রয়েছে। এটা টোটাল করে দেখো টোটাল 40 নম্বরে কিন্তু পরীক্ষা আমাদের ফেব্রুয়ারি মাসে দিতে হবে। ক্লিয়ার? এবার চলে আসছি আমরা যে স্যার ক্লাসের রুটিনটা কি হবে আর আপনি কিভাবেই বা ক্লাস করাচ্ছেন। প্রথমেই তোমাদের গুড নিউজ দিয়ে রাখি, আগেও দিয়েছিলাম আমি যখন ক্লাস 11-এ লাস্ট ক্লাস নিয়েছিলাম। পুরো তোমাদের সেকেন্ড যে সেমিস্টারটা, তোমাদের পুরো সেকেন্ড সেমটা, এটা পুরো কিন্তু ফ্রি ক্লাস থাকবে, ইউটিউবে ফ্রি ক্লাস আসবে। তো এর জন্য তোমাদের কোনো পয়সা বা কোনো টাকা খরচা করতে হবে না, ঠিক আছে? কেমন লাগলো গুড নিউজটা অবশ্যই কমেন্ট করে জানাবে। সেকেন্ড সেমিস্টারের জন্য পুরো সেমিস্টারটা তোমাদের জন্য ফ্রিতে ক্লাস রয়েছে, ঠিক আছে? এই ফ্রি ক্লাসগুলো কেমনভাবে হবে রুটিনটা কিন্তু স্ক্রিনশট তুলে রাখো বা নোট ডাউন করে রাখো।
মঙ্গলবার, সপ্তাহের মঙ্গলবার দুপুর 12টায় রেকর্ডেড ক্লাস আসবে, ঠিক আছে? দুপুর 12টায় কি আসবে স্যার? রেকর্ডেড ক্লাস আসবে। বৃহস্পতিবার রাত 9টায় লাইভে এসে তোমাদের অঙ্ক শেখাবো, লাইভে, যেরকম ফার্স্ট সেমিস্টারে লাইভে এসেছিলাম সেরকম। শনিবারটা একটু রাতে হয়ে যাবে, কারণ আমরা জানি আমরা নিশাচর প্রাণী, ঠিক আছে? কারণ আমার ক্লাস যারা করো তারা জানোই যে আমি অনেক রাত করেই ক্লাস করাই। তাহলে রাত 10:30টায় রয়েছে হচ্ছে লাইভ ক্লাস, পরপর দুদিন লাইভ ক্লাস হবে, বৃহস্পতিবার আর শনিবার। আর রবিবারটা হচ্ছে দুপুর 12টায় রেকর্ডেড ক্লাস আসবে, ঠিক আছে? রেকর্ডেড, তার মানে মঙ্গলবার দুপুর 12টা আর রবিবার দুপুর 12টায় রেকর্ডেড ক্লাস আসছে, আর বৃহস্পতিবার আর শনিবার কিন্তু লাইভ ক্লাসে আসছি রাতের বেলা, একদিন 9টা থেকে আসছি, একদিন 10:30 থেকে আসছি, ঠিক আছে? কেমন লাগলো রুটিনটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কারা কারা লাইভে থাকছো সেটাও অবশ্য কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এবার তোমাদেরকে বলে রাখি যে স্যার আপনি অ্যাপের বিষয়ে একটা জিনিস বলেছিলেন, সেটা কি? দেখো অ্যাপের বিষয়টা আমি একটু বলে রাখি, আমি অ্যাপের মধ্যে সমস্ত পিডিএফগুলো কিন্তু দিয়ে দেওয়ার চেষ্টা করব। সমস্ত কি করব, পিডিএফগুলো যে রয়েছে ক্লাসের যে পিডিএফগুলো সেগুলো অ্যাপের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করব, বা দিয়ে দিই, আমি ফার্স্ট সেমিস্টারেও দিয়েছিলাম, কিন্তু সেটার একটা ন্যূনতম প্রাইস রাখতে হবে। দেখো অ্যাপটা কিন্তু একটা ডেভেলপার দিয়ে বানানো হয়েছে, তোমরা জানো যে এটা কোনো অ্যাপ কোনো একটা মামুলি জিনিস নয় যে আমি নিজের ল্যাপটপ থেকে বানিয়ে দিলাম, এটা নয়। এটার একটা বানানোর একটা খরচা রয়েছে, মেনটেনেন্সের একটা খরচা রয়েছে, তো এটার জন্য একটা তো ন্যূনতম চার্জ আমাকে রাখতেই হবে। কেন বলো তো, আমি পুরো ক্লাস ফ্রিতে রাখছি, মানে আমি কিন্তু তোমাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিচ্ছি না। ফার্স্ট সেমিস্টারেও কিন্তু আমি কোনো টাকা পয়সা নিইনি, শুধুমাত্র পিডিএফ এর জন্য 1 টাকা করে নিয়েছিলাম এবং পরবর্তীকালে 10 টাকা করে নিয়েছিলাম। যারা পিডিএফগুলো নিয়েছো তারা দেখেছো। এবার প্রশ্ন হচ্ছে, না স্যার আপনি ফ্রিতে বলেন কিন্তু ওইগুলো 10 টাকা করে নিয়েছেন, এটা কি করে হয় স্যার, আপনি মিথ্যে কথা বলছেন। আমি কিন্তু আবারও বলছি, দেখো ক্লাস কিন্তু পুরো ফ্রিতে আসবে, এই রুটিন অনুযায়ী পুরো ফ্রিতে আসবে, যেটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। শুধুমাত্র পিডিএফগুলোর চার্জ আমি রেখেছি। যারা আমার ক্লাসের নোটগুলো নেবে, ঠিক আছে, যে ক্লাসে যেগুলো আমি লিখি সেই নোটগুলো যারা নেবে, যারা ভাববে যে না স্যার আপনার 1 ঘন্টা 1.5 ঘন্টার ক্লাসগুলো আমি করতে পারছি না, আমার অফলাইন ব্যাচে আমার অফলাইন পড়া রয়েছে, তারপরে আমি সময় হয়ে উঠতে পারি না, তাদের জন্যই শুধুমাত্র আমার অ্যাপে গিয়ে পিডিএফগুলো কিনতে আমি বলি, বাকিদের আমি বলি না, বোঝা গেল? তাই পিডিএফটার এবার কিন্তু ন্যূনতম প্রাইস 29 টাকা রাখা হবে এবং এইটা কিন্তু বেশি দিন থাকবে না, এটা বেড়ে গিয়ে কিন্তু 49 টাকা হয়ে যাবে।
তাই প্রথম দিকে যারা থাকবে তারা পারচেস করে নিও 29 টাকায়, পরবর্তীকালে সেটা 49 হয়ে যাবে। এবং এত টাকা যখন নিচ্ছি, আগের বার যেরকম 1 টাকা 10 টাকা নিয়েছিলাম, এবার এত টাকা নিচ্ছি মানে নিশ্চয়ই কিছু না কিছু মেটেরিয়াল তো আমি দেবই, ঠিক আছে? এইটুকুনি ভরসা রাখো। কী দেবো সেটা আমি এখনই বলছি না, কারণ আগে থেকে কথা দিয়ে লাভ নেই, কিন্তু অবশ্যই দেবো। এটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে ইউটিউবে পুরো যদি 100% দিয়ে দিই, তাহলে পিডিএফ সেকশানে বা ওই অ্যাপে আমি 110 বা 120% কিছু না কিছু দেবো, মানে 10 বা 20% কিছু এক্সট্রা আমি দিয়ে রাখবো। সেটা মক টেস্ট হতে পারে, কোনো চ্যাপ্টার শেষ যদি না করতে পারি সেটা হতে পারে, ঠিক আছে? বা তোমাদের গুগল মিটিংয়ে কোনো ক্লাস রাখতে পারি, বা এমন কোনো একটা জিনিস করলাম যেটা তোমরা এক্সপেক্ট করোনি, সেটা আমি আগে থেকে বলছি না, সেটা তোমরা অ্যাপে থাকলে বুঝে যাবে, ঠিক আছে? তো এইটার ন্যূনতম প্রাইস দিলাম, কিন্তু আবারও বলছি 29 টাকা ফালতু ফালতু দিতে যেও না। শুধুমাত্র পিডিএফ যদি প্রয়োজন হয়, যদি মনে হয় কি না স্যার আপনার পুরো ভিডিওগুলো ইউটিউবে খিচুড়ি হয়ে রয়েছে, কখন কোন ভিডিওটা দেখবো আমি বুঝতে পারছি না, তাহলে রেকমেন্ড করব যে এই 29 টাকা দিয়ে পারচেস করে নিও কোর্সটা। তাহলে ওখানে পুরো ইউটিউবের ভিডিওগুলো বা রেকর্ডেড ভিডিওগুলো বা লাইভ ক্লাসের ভিডিওগুলো একটা সিকোয়েন্সে থাকবে, তাহলে পরপর দেখতে পারবে এবং সেখানে কিন্তু কোনো কি বলবো কোনো ডিস্টার্বও হবে না। যেমন ইউটিউবে বারবার অ্যাড দেয়, ডিস্টার্ব ফিল হয়, বা কারোর কমেন্ট দেখছো সেখানে ডিস্টার্ব ফিল হচ্ছে, তো অ্যাপে করলে সেটা হবে না। সেটার জন্য কিন্তু তুমি খরচা করতে পারো, বাকি কিন্তু আমি বলবো যে খরচা করে কিন্তু তোমাদের প্রয়োজন নেই। ক্লিয়ার হয়ে গেল এটা। এবার প্রশ্ন হচ্ছে স্যার কবে থেকে ক্লাস আসবে? সম্ভবত এই সপ্তাহ থেকেই ক্লাস আসবে, যেটা মঙ্গলবার তোমরা দেখতে পাচ্ছ দুপুর 12টায় রয়েছে। তো এটা আমাদের নেক্সট ক্লাস। নেক্সট ক্লাস কি হচ্ছে বা কি দিয়ে শুরু করছি সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট ভিডিও তোমরা থাম্বনেলটা দেখতে পাচ্ছ, class 11 semester 2 এর গাণিতিক আরোহ তত্ত্ব অর্থাৎ ম্যাথামেটিক্যাল ইন্ডাকশন, এটার কনসেপ্ট এবং কনসেপ্ট অনুযায়ী কিছু আমরা উদাহরণ, এক্সাম্পল বা ম্যাথ আমরা করার চেষ্টা করব। এইটা আমাদের মঙ্গলবার কিন্তু ভিডিওটা আসছে, টাইম অনুযায়ী তোমরা দেখে নাও, ঠিক আছে? তো এই হলো আমার বক্তব্য। তোমাদের পুরো কিন্তু ক্লাস ফ্রিতে করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, ঠিক আছে? আমি চাই যেন বাংলার প্রত্যেকটা ঘরের ছেলেমেয়েরা যাতে অঙ্কে পারদর্শী হয়ে ওঠে, অঙ্ক যেন তাদের একদম ইজি সাবজেক্ট মনে হয়, ঠিক আছে? তো এটা আমার পরিকল্পনা রয়েছে, বাকিটা তোমাদের হাতে, তোমরা কতটা সাপোর্ট করবে সেটা তো কমেন্ট দেখেই বোঝা যাবে, লাইক দেখে বোঝা যাবে, শেয়ার দেখে বোঝা যাবে। তো তোমরা সাপোর্ট করো এবং ক্লাস আসতে থাকবে। রুটিনটা আমি কিন্তু অবশ্যই কমিউনিটি পোস্ট করে দেবো। তো এই হচ্ছে বলার। আর স্ট্র্যাটেজি তো আমি আস্তে আস্তে বলতেই থাকবো, ক্লাস যত করাবো ততই আমি বলতে থাকবো। শুধু একটা কথাই বলে রাখছি, দেখো প্রথম থেকে পরিকল্পনা যদি তোমার ঠিক থাকে, শুরু থেকে একদম যদি পরিকল্পনা ঠিক রাখো, তাহলে কিন্তু মাঝখানে গিয়ে মানে তুমি ফেসে যাবে না পরিকল্পনা প্রথম থেকে ঠিক রাখলে। আর যদি ভাবো কি না আজকে করবো না কালকে করবো, কালকে থেকে পড়তে বসবো, স্যার এই তো সবে পরীক্ষা শেষ হলো, আজকে বায়োলজি দিয়ে আসলাম, এখন তো আমাদের পুজোর সিজন চলছে, স্যার এই পুজোটা যেতে দিন তারপরে পড়তে বসবো, যত তুমি এগুলো লেট করবে, আমি বলছি না যে তার মানে পুজোতে ঘুরবে না বা পুজোতে মজা করবে না, অবশ্যই করো, পুজো বছর একবারই আসে, সবার করা উচিত। কিন্তু আমি বলবো কি বলতো, ব্যাকগ্রাউন্ডে কিন্তু পড়াশোনা নিয়েও ভাবতে হবে, ঠিক আছে? যেমন দেখবে আমাদের যেরকম ক্যামেরার সামনে যেরকম একটা লাইফ আর ক্যামেরার পেছনে একটা লাইফ যেরকম হয়, সেরকম তোমরাও কিন্তু এই দুটো মাথায় রাখবে। সামনের দিক দিয়ে পুজো কাটাচ্ছ, রাতে পুজোতে ঘুরছো, ঘুমাচ্ছ, খাচ্ছ দাচ্ছ, ঠিক আছে, কিন্তু পড়াশোনাটাও যেন তাড়াতাড়ি চলে। এই কথাটা কেন বলছি স্যার, পুজো মানে পুজোটাকে আপনি কেন টার্গেট করলেন? আমি কিছু টার্গেট করছি না বাবা, আমি শুধু বলতে চাইছি যে তোমাদের 4 মাসের মধ্যে পুরো সিলেবাসটা শেষ করতে হবে। এবার তোমার হাতে রয়েছে যে তুমি কেমনভাবে পড়াশোনা করবে। আমি এখানে বলার কেউ নই যে তুমি এটা করো না, ওটা করো না, এটা ভালো না, ওটা ভালো না। মাথায় রাখবে মোটিভেশনে কিচ্ছু হয় না। যদি প্রপার তুমি প্ল্যানিং মাফিক প্ল্যানিং দিয়ে পড়াশোনা করো এবং রেগুলারের কাজ, যতটুকু তোমার রেগুলারের কাজ, তুমি যদি মনে করো স্যার আমি 1 ঘন্টায় পড়বো, তাহলে ওই 1 ঘন্টাই যদি রেগুলার দাও তাহলেও কিন্তু অনেক বড় ব্যাপার হবে তোমার জন্য, ঠিক আছে? পরীক্ষার সময় হিমশিম খাবে না, বা পরীক্ষার আগের দিন তোমার মনে হবে না যে স্যার অনেক সিলেবাস বাকি, কোনটা ছেড়ে কোনটা করব, এই জিনিসটা কিন্তু হবে না। আর সময়টা যেহেতু অনেক কম, ওই যে বললাম 4 মাস, একটু কিন্তু এই বিষয়ে তোমরা ভাবো এবং ক্লাসগুলো সেই অনুযায়ী করো, ঠিক আছে? চলো সবাইকে এই বলে শেষ করছি। আর ভিডিও আসবে আজকে মহালয়া, শুভ মহালয়া সবাইকে। কেমন তোমরা মহালয়া কাটালে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে।